DictionaryYT at Dictionary December December শব্দটি বছরের দ্বাদশ বা শেষ মাস, যা সাধারণত শীতকালীন ঋতুর সঙ্গে যুক্ত। এর উৎপত্তি ল্যাটিন শব্দ ডেসেম থেকে, যার অর্থ দশ। রোমান ক্যালেন্ডারে এটি ছিল দশম মাস, তাই নামের এই উৎস। পরে যখন জানুয়ারি ও ফেব্রুয়ারি যোগ হয়, তখন এটি বছরের দ্বাদশ মাসে পরিণত হয়। ডিসেম্বর মাস নানা দিক থেকে বিশেষ গুরুত্বপূর্ণ। এই মাসে অনেক সংস্কৃতিতে ছুটির আমেজ থাকে, যেমন ক্রিসমাস ক্রিসমাস ও নিউ ইয়ার্স ইভ, নতুন বছরের আগের দিন, পালিত হয়। শিক্ষাবর্ষের সমাপ্তি, শীতের শুরু, আত্মসমালোচনার সময় এবং পরবর্তী বছরের পরিকল্পনার প্রস্তুতি হিসেবেও এটি অনেকের জীবনে তাৎপর্যপূর্ণ। Synonyms সমার্থক শব্দ, year-end, বছরের শেষভাগ, holiday season, ছুটির মৌসুম। Antonyms বিপরীত শব্দ, January জানুয়ারি, বছরের শুরু, যা ডিসেম্বরের বিপরীত অর্থে ধরা যেতে পারে। ডিসেম্বরে প্রকৃতি যেমন শান্ত হয়, মানুষ তেমনি আত্মবিশ্লেষণে মগ্ন হয়, একটা চক্রের শেষ এবং নতুন সূচনার দোরগোড়া।